কর্মী বাহিনী মাঠে হাঁটছে, কি পরিমাণ হচ্ছে যে মিডিয়া হাঁটছে, এগুলো আপনারা না দেখে কারা আপনাদের জন্য কাজ করছে, কারা হচ্ছে নির্বাচিত হলে দলীয় এজেন্ডা বাস্তবায়ন না করে আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। আমার কোনো দলীয় এজেন্ডা নাই, আমার এখানে কারো কোনো দলীয় এজেন্ডা নাই।
ঠিক।
তারা প্রত্যেকে বিজয়ী হলে ছাত্রদের এজেন্ডাই বাস্তবায়ন করবে, অন্য কিছু বাস্তবায়ন করার কোনো কথাই নেই তার জন্য। ফলশ্রুতিতে অনেকে আবার আরেকটা কথা বলেন যে যারাই বিজয়ী হয় তারা নাকি পরবর্তীতে রাজনীতি যায়, মানে এখন মনে করেন রাজনৈতিক সাজে পরবর্তীতে রাজনীতিক হয়ে যায়। আরে ভাই, আমার তো এখনই রাজনৈতিক হওয়ার সুযোগ ছিল, আপনাদের যে দলে যারা ষড়যন্ত্র করছেন আপনাদের দলে যাওয়ার সুযোগ ছিল, আমরা তো যাইনি। আরেকটা কথা হচ্ছে যে রাজনীতি যদি করতে হয় সেটা এক বছর পরে করলেও সমস্যা কি? আমরা শিক্ষার্থীদের জন্য এক বছরের ম্যান্ডেট নিয়ে আসবো, এক বছর কাজ করবো, তারপরে যে রাজনীতি করবো, সমস্যা তো নাই, ব্যক্তিগত কাজ করতেই পারে।
ঠিক।
কিন্তু এই ধরনের যে বয়ানগুলো ছড়ানো হচ্ছে, ন্যারেটিভগুলো ছড়ানো হচ্ছে, এগুলোর জবাব আমরা দিলাম। আপনারা সাংবাদিক বন্ধুগণ অন্যদের কাছে পৌঁছে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা একটু দ্রুত করবেন।
খালিদ ভাই, একটা প্রশ্ন, আপনি বললেন যে
আমি কাজ করি। আপনি মাহিন সরকার তো নিশ্চয়ই আপনাদের মধ্যে এক ধরনের কমিটমেন্ট বা আপনার কি মনে হয় কেন তিনি এই জায়গাটা আপনাদের ছেড়ে চলে গেলেন বা আপনাদের সাথে কি করছেন? একটা। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে জিএস পদে আপনারা অন্য কাউকে সমর্থন দিবেন কিনা?
ওকে, ঠিক আছে। এক নম্বর কথা হচ্ছে, শুনেন, আমি আগে কথাটার উত্তর দিয়েছি যে আমরা হচ্ছে স্বতন্ত্র প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী সবাই, মানে এমন স্বতন্ত্র কোন অর্থ স্বতন্ত্র, অরাজনৈতিক স্বতন্ত্র তা না। আমরা বলবো যে আমরা নানান জায়গা থেকে আসছি, নিজেদের যোগ্যতা নিজেদের দাঁড়িয়েছি, একসাথে হয়েছি। তো মাহিন যেহেতু রাজনীতি করতে চেয়েছে, সে জাতীয় রাজনীতিতে চলে গিয়েছিল। সে হচ্ছে মূলত, আমি যদি ইতিহাস তুলে ধরতে হয়, আসলে মাহিন কিন্তু ডাকসু নিয়ে আন্দোলন শুরু করেছিল জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তারপর তাকে হুমকি দেওয়া হয়েছিল, তুমি যদি ডাকসুতে থাকো ডাকসু হুমকি দেওয়া হবে না। এটা কারা হুমকি দিচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। তারপরে সে জাতীয় রাজনীতিতে চলে যায়, সেখান থেকে পরে সেখানে হয়তো সে অবস্থান তৈরি করতে পারে না, সে আবার ব্যাক আসে ছাত্র রাজনীতির জন্য, ডাকসু করবে এটা বলে। কিন্তু আসার পরে শুরু থেকে তার উপর ব্যাপকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছিল। আমাকেও বলছিল, ওর মাহিনের যে স্ত্রী, তার সাথে আমাদের কথা হচ্ছিল, সে খুব বলছিল যে সে খুবই ডিপ্রেসড অবস্থায় আছে। মাহিন যে এতদিন আমাদের সাথে ছিল আসলে স্বাভাবিক অবস্থায় ছিল না। এবং একটা ব্যক্তির সমস্যা থাকতে পারে, মাহিনের নিজস্ব ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে, সেটা তার, সেটার বিচার করবে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা, তাকে ভোট দিবে দিবে না। কিন্তু কথা হচ্ছে তাকে এভাবে হুমকি ধমকি দিয়ে নানান কিছু প্রকাশ করে দেওয়ার অনেক কিছু করা হয়েছে, সেটা আমি বলতে চাই না, এগুলো যেহেতু ডকুমেন্টস হাতে নাই আমি মুখে বলতে চাই না, আপনারা খোঁজ করে নিতে পারেন। তো তার সাথে আমাদের আসলে ওই ধরনের প্রতিশ্রুতি না, আমাদের ছিল যে আমরা একসাথে লড়াই করব। যদি কোনো জায়গায় আমাদের কেউ যদি কোনো সমস্যা হতে পারে, কারো কারো তো ব্যক্তিগত সমস্যা হতে পারে ভাই, ব্যক্তিগত সমস্যা থেকেও কেউ চলে যেতে পারে।
ঠিক। ঠিক। ঠিক।
তো পরিস্থিতিতে সে এভাবেই গিয়েছে। আমাকে সে গতকাল রাতে জানিয়েছিল যে খুবই চাপের মধ্যে আছে, তার এলাকার লোকজন তাকে কল দিয়ে কান্নাকাটি করছে, তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, সে আর টিকতে পারছে না। আমি বললাম তারপর আপনি ভেবে দেখেন, অল্প আর সময় 2-3 দিন, শেষ মুহূর্তে ছেড়ে দেন না, যদি যান আপনার কিন্তু রাজনীতি শেষ। হয়তো সে চাপটা নিতে পারেনি, সেই জন্য চলে গিয়েছে। আমরা বলবো যে সেটা সে ভুল করেছে, আমরা আমাদের কিছু এতটুকুই বলতে পারি। আর জিএস পদে আমরা কাউকে সমর্থন দিব কি দিব না এই ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেইনি, কারণ হচ্ছে আমরা আসলে সমর্থন দেওয়ার মতো কোনো লোকজনকে এখনো পাচ্ছিও না। আমরা এটাতে বসেছি, আমরা ডিসকাশন করব। আর আমরা শুধু শুধু কাউকে সমর্থন দিব না, আমরা মনে করি সমর্থন দেওয়ার কিছু না, এটা তো শিক্ষার্থীরা ভোট দিয়ে বের করবে। আমরা কাউকে সমর্থন দেওয়ার মানে কি? এই যে মাহিন একজনকে সমর্থন দিয়েছে, সে কি জয়ী হয়ে যাবে? শিক্ষার্থীরা তাকে ভোট দিয়ে দেবে, এটা কেমন কথা?
অবশ্যই।
শিক্ষার্থীরা ভোট দিয়ে বের করবে, আমরা কাকে সমর্থন দিই না দিই এটা কোনো ম্যাটার না।
ঠিক।
জি ভাই।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে আপনি বললেন যে নাজিরা বাজারে বিভিন্ন জায়গায় গিয়ে খাওয়াচ্ছে রাতে 2টার সময়, কারা খাওয়াচ্ছে এবং আপনারা এটা
আমি যদি আচ্ছা আমি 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 বলি কি এই জায়গায় আপনারা আসলে এই যে
আমার মনে হয় হোটেল মালিকরা এটার উত্তর ভালো দিতে পারে।
হ্যাঁ, আপনি যে বললেন খাওয়াচ্ছে, খাওয়ানোর প্রমাণ হচ্ছে কিনা বা কারা
আপনারা নিজেরা তদন্ত করেন।
না না একটু বলতেছি, একটু বলতেছি, মানে এটা এমন একটা ওপেন সিক্রেট, যদি নির্বাচন কমিশন, এই আস্তে আস্তে সাইড টক না, সাইড টক না, আমি বলছি হচ্ছে কি শোনেন, এটা এমন ওপেন সিক্রেট একটা ব্যাপার, আপনারা যদি একটু মিডিয়া নিয়ে নিজেও রাতে যান নিজেও অনেককে ধরতে পারবেন। ব্যাপার হচ্ছে যে আমাদের প্রশাসনও জানে, হ্যাঁ, জানার পরে এগুলো ইয়ে করা হচ্ছে না। আমি যদি স্পেসিফিকলি বলি, আমি আসলে বলা দরকার, আমি মনে করি শিক্ষার্থীদের জানা দরকার, এটাতে ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস, এমনকি স্বতন্ত্র অনেকে জড়িত আছে। এবার বাকিরা আপনারা খোঁজ করে নেন। আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই, আমরা ওই যে রাজনৈতিক অতি রাজনৈতিক যে চক্রটা, সেই চক্রটা আমাদের শিক্ষার্থীদেরকে আবার ঢুকাতে চাই না, ডাকসুকে আবার নিয়ে যেতে চাই না। আমরা 5ই আগস্টের পরে একটা নতুন রাজনীতি চেয়েছিলাম, নতুন ফ্রেম চেয়েছিলাম, তারা সেটা দিতে ব্যর্থ হয়েছে। এখন ডাকসুকেও সেভাবে আবার রাজনৈতিকভাবে ফ্রেমিং করার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কখনো হতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাদের
আপনারা বলছিলেন যে হচ্ছে যে মাহিন সরকারের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, তো আপনারা এই যে জুলাই অভ্যুত্থানের পরে আগের যে রাজনীতি ছিল, পরের যে রাজনীতি, সেই রাজনীতিটা কিন্তু এখন চাপ সৃষ্টির রাজনীতি পথে, সেখানে আপনাদের স্ট্যান্ডটা কি হবে? আপনারা
ওটাই তো আমরা বারবার বলছি, আমরা যে নতুন রাজনীতি চেয়েছিলাম, যারা জুলাইয়ের সামনে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন সব দলেরই বলবো, কিন্তু তারা আসলে নিজেরাই আর নতুন রাজনীতি আনতে পারেন না, তারা ব্যর্থ হয়েছেন। তারা এখনো ওই আগের রাজনৈতিক যে এই যে চাপা সৃষ্টি করা, ভাই ব্রাদারের রাজনীতি, ভাই ব্রাদার কোরামের রাজনীতি, এগুলোই আবার করছেন তারা। এটা খুবই আমাদের জন্য দুঃখজনক। আমরা চেয়েছিলাম, এই যে আপনারা ডাকসুতে দেখেন না, আমরা সামনাসামনি খুব হাসি মুখে চলতেছি, সব প্রার্থীর সাথে সাক্ষাৎ করতেছি। আমরা তো চাইছি যে এটা শুধু সামনে থাকবে না, এটা সামগ্রিকভাবেই থাকবে। আমাদের ভিতরে লড়াইটা হবে জ্ঞানভিত্তিক, তর্কের লড়াই হবে, যুক্তির লড়াই হবে। এসব যে ভিন্ন রাজনীতি, যে পিছন থেকে আপনার তথ্য বের করে দেওয়া, অপরের এসব করে দেওয়া, হুমকি দেওয়া, এগুলো চলবে না। কিন্তু সেগুলো তারা করছে। শেষ মুহূর্তে তারা শিক্ষার্থীদের উপর আস্থা হারিয়ে ফেলেছে। তাদের তো শিক্ষার্থীদের উপর আস্থা রাখার দরকার ছিল, তো শিক্ষার্থীরা তাদেরকে ভোটে জিতাবে, কিন্তু তারা শিক্ষার্থীদের উপর আস্থা হারিয়ে তারা এখন পিছনের টেবিলে নানান ধরনের কাজকর্ম করছেন।
বসিয়ে দেওয়ার রাজনীতি।
হ্যাঁ, বসে
আচ্ছা খালিদ ভাই, আমি আরেকটু বলি, সেটা হচ্ছে প্রথম থেকেই আমাদের প্যানেল নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র করা হয়েছে এবং হচ্ছিল। এই প্যানেলটা ভাঙার জন্য আপনারা হয়তো ভাবতেছেন যে আজকে প্রথম কোনো স্টেপ হয়েছে কিনা। আমাদের মিডিয়া থেকে আড়াল করে দেওয়া, আমাদের ভয়েসগুলো সামনে না আসা, কোনো রকম কাভারেজে না থাকা, না রাখা, সব জায়গা থেকে মাইনাস করা, এরকম অনেক কিছুর মধ্যে দিয়ে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রথম দিন থেকে যাচ্ছে। কিন্তু আমরা লড়াই অফ করি নাই, কারণ বললাম তো আমাদের এই জামালুদ্দীন খালিদ ভাই, অ্যানি আপু বা মাহিন ভাই, এই তিনজন মিলে কিন্তু আমাদের প্যানেলের শক্তি ছিল না। আমাদের প্যানেলের শক্তি আমরা সবাই ছিলাম, এই কারণে প্রথম দিন থেকে আমাদের ভাঙতে পারেনি।
সবাই
লাস্ট কোপটা আমাদের এইভাবে দেওয়া হয়েছে, মন্ত্রীপাড়ার থেকে সেই কোপটা আসছে যে আমাদের প্যানেলে লাস্ট একটা আঘাত করা যায় কিনা, যাতে আমাদের শেষ মুহূর্তে আমাদের বসাই দেওয়া যাওয়া যায় কিনা, এই লাস্ট 3 দিন আগে। কিন্তু আমরা এখন পর্যন্ত একদম ক্লিয়ার ভাবে বলতে চাই, আমরা প্রথম দিন থেকে থামি নাই। আমরা ইনশাল্লাহ এই ডাকসু হওয়ার পরও আমরা থামবো না। আমাদের যে কাজ চলতেছিল সেটা চলবে। আর আপনারা যত যত ধরনের অপরাজনীতি করতেছেন, যত ধরনের ষড়যন্ত্র করতেছেন, আপনারা করতে থাকেন, আমরা এটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আজকেও দাঁড়াবো, কাল এবং আগামীতেও দাঁড়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, আর আমি
জিতেই ফিরবো।